তাহলে কি জৈব বালাইনাশক নাকি? এটা তৈরি পদ্ধতি এক নম্বরে কি নিব? বায়ু নিরোধক তিরিশ লিটার ড্রাম, যারা যে ড্রামে কোনো বাতাস চলাচল করতে পারে না, যখন আমরা মুখটা লাগিয়ে দেবো। বিশ লিটার গুচনা মানে কি গরুর মূত্র।
ঠিক আছে।
নিম পাতা নেবো দুই কেজি, দুই কেজি নেবো মেহগনি ফলের গুঁড়া। মেহগনি ফলের বীজ আছে না, বীজ আনলে ফলটা যেটা আছে মানে কাঁচা অবস্থা যখন থাকে কুচি কুচি যেটা কাটতে একটু শুকায় এটা গুঁড়া করবো।
হ্যাঁ হ্যাঁ।
পরে হলে কি দুই কেজি বিষ কাটালি, বিষ কাটালি এই যে দেখেন কোনটা দেখছেন, একটা গাছ দেখছেন?
হুম। হ্যাঁ, এক রাখাত। হ্যাঁ।
আমরা অনেক সময় যে ছায়াযুক্ত জায়গার মধ্যে বেশি জ্বালা বার্তা আছে না।
আরে মানে এক রাখাতই আছে।
আচ্ছা, তাহলে এই যে চারটে উপকরণ এখানে দেওয়া আছে, আছে না?
হ্যাঁ।
পরে কি বলবো, এইগুলি মিশায়া আমরা এই ড্রামের মধ্যে দিব নাকি?
হুম।
দেওয়ার পরে একুশ দিন ড্রামের মুখ বন্ধ করে রাখতে হবে, মানে কি এই চারটে উপাদান এক দুই তিন চারটা উপাদান মিশিয়ে আমরা একুশ দিন ড্রামের মুখটা বন্ধ করে রাখবো।
একুশ দিন বন্ধ করে রাখবো।
রাখার পরে মিশ্রণটি তৈরি হয়ে গেলে আমরা তিরিশ লিটার নিয়েছি, এটার মধ্যে যাতে জায়গা থাকে লড়াচড়া করতে পারি নাকি। তাহলে আমাদের এটা যখন একুশ দিন বন্ধ রাখবো, রাখার পরে এখান থেকে যে মিশ্রণটা দ্রবণটা তৈরি হবে, এখান থেকে আমি নেবো ধরেন যে পাঁচ লিটার আমি নেবো। তারপরে এই পাঁচ লিটার মিশ্রণ যেটা আছে এখান থেকে নিয়ে আর এখানে আর পাঁচ লিটার পানি মিশাবো। এটা কি বলছে পাঁচ লিটার মিশ্রণে যে মিক্সার করা যেটা, আর পাঁচ লিটার হলো কি স্বচ্ছ পানি, তাহলে টোটাল কত হলো দশ লিটার হয়ে গেল না।
হুম। বুঝছি। দশ লিটার।
পরে এর সাথে একশো গ্রাম কি বলছে রসুন বাটা এবং পঞ্চাশ গ্রাম হলো চুন,
আচ্ছা।
বুঝছেন? এটা দিয়ে হারে যখন আমরা মিশাবো, মিশাই আমরা ভালো করে এটা সাইকে নেবো। সাইকে নিয়ে এটাকে আমরা সকল ফসলের জন্য প্রযোজ্য বলতে সকল ফসল দিতে পারবেন, শুধু কীটনাশক মুক্ত হবে না, ছত্রাক মুক্ত হবে, বাইরে ব্যাকটেরিয়া মুক্ত হবে। যেমন আমাদের এই যেমন চুন দিচ্ছে কপার রোগ, মানে ক্লোরাইড, যে আমরা যেমন অনেক সময় ডলাবার রোগ হয় না গাছ গাছালির জন্য, বেগুন গাছ, টমেটো গাছ, এগুলোর জন্য কিন্তু উল্টেরও কাজ করে। এই দেখেন, এই জন্য এই যে চুনটা দিচ্ছে যেটা মাটিকে শোধন করবে, গাছটাকে শোধন করবে। তাহলে আমাদের এই যদি উপাদান তৈরি করি, এটা যেটা বায়োলজি মানে কি বায়ু পদ্ধতি, এখানে কিন্তু কোনো প্রকারের রাসায়নিক না আছে।
নাই।
গুছানো এটা জীবন থাকে মানুষের, গরুর গরু হলো যেহেতু জীবন্ত জৈব নাকি,
গরুর মূত্র থেকে।
হুম।
নিম পাতা জীবন্ত উদ্ভিদ থেকে নাকি, মেহগনি ফল এটা উদ্ভিদ থেকে, দুই কেজি বিশ কাটা এটা উদ্ভিদ, তাহলে সবটি জীবন্ত না।
হুম। হুম।
এটা হলো আমাদের মানে বায়োটেকনোলজির মাধ্যমে এটা বায়ো পেস্টিসাইড তৈরি করা হয়েছে।
সব দুই কেজি কইরা।
এটা যদি আমরা করি, আমরা কিন্তু আসলে সবসময় কীটনাশক কিনে কিন্তু টাকাতে কিনতে পারি, কিন্তু আমরা যদি এটা আসলে যদি এভাবে করি আমরা, আমাদের কিন্তু উপকার হবে, হবে না?
জি।